আর আমাদের দেশে রিমান্ডের নামে কি চলে? ইলেকট্রিক শর্ট, আয়না ঘর, দুই হাত পেছনে বেঁধে মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে বেদম প্রহার। রক্ষক যখন ভক্ষক হয়, স্বামীকে গুম করে স্বামীকে হত্যা করার হুমকি দিয়ে 27শে রমজানে রোজা ভাঙিয়ে স্ত্রীকে ধর্ষণ করেছে র‍্যাব কর্মকর্তা আলেম। আপনারা এই খবর দেখেন নাই? দেখেন নাই?
حيث أكون فحياتي حب ويقين.
যুদ্ধ। মুসলমানরা শাহাদাত বরণ করলেন 14 জন। কতজন? কাফেররা বন্দী হলো 70 জন, নিহত হলো 70 জন। 70 জন বন্দীদেরকে নিয়ে আসা হলো মদিনায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে 70 জন কাফের বন্দী হয়ে এসেছে, তাদের সাথে উত্তম ব্যবহার করবা, উত্তম খাবার দিবা, উত্তম জায়গায় থাকতে দিবা। সাহাবীরা নিজেরা সাধারণ খেজুর খেয়েছে আর 70 জন বন্দীদেরকে উত্তম খাবার রুটি খেতে দিয়েছে। সুবহানাল্লাহ। আর আমাদের দেশে রিমান্ডের নামে কি চলে? ইলেকট্রিক শর্ট, আয়না ঘর, দুই হাত পেছনে বেঁধে মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে বেদম প্রহার। রক্ষক যখন ভক্ষক হয়, স্বামীকে গুম করে স্বামীকে হত্যা করার হুমকি দিয়ে 27শে রমজানে রোজা ভাঙিয়ে স্ত্রীকে ধর্ষণ করেছে র‍্যাব কর্মকর্তা আলেম। আপনারা এই খবর দেখেন নাই? দেখেন নাই? এই সমস্ত শয়তান, এদের বিচার বাংলার জমিনে আগে হওয়া দরকার। জোরে বলেন ঠিক না বেঠিক? হওয়া আগে দরকার। রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, আল্লাহর হাবিব 70 জনকে বন্দী করলেন। তাই কি? নবীজি বললেন এদের সাথে উত্তম আচরণ করবা। নবীজি পরামর্শ রাখলেন সাহাবীদেরকে নিয়ে, কি করা যায়? 70 জন তো বন্দী হয়ে আমাদের কাছে এসেছে। সাহাবীরা পরামর্শ দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, এখানে যারা আছেন আমাদের সকলেরই আত্মীয়, কারোর পিতা, কারোর মামা, কারোর ভাই, কারোর সন্তান, তে মুক্তিপণ নিয়ে ফিদিয়া নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, অত ফিদিয়া টিদিয়া বুঝি না, যে যার আত্মীয় সে তাকে হত্যা করবে। ওমরের অ্যাকশন সবচাইতে বেশি। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আল্লাহর হাবিব বলেছেন, আমার সাহাবীদের ভিতরে সবচাইতে নরম হৃদয়ের অধিকারী যিনি, তিনি হচ্ছে আবু বকর, আর সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ যিনি, তিনি হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর এমন মানুষ, ওমর যেই রাস্তা দিয়ে চলেছে শয়তানও সেই রাস্তা দিয়ে চলেনি।
চিন্তা করে দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, অত সস্তা লাভ চলবে না, মুক্তিপণ টুক্তিপণ চলবে না। আমার আপন মামুকে বদরের প্রান্তরে আমি হত্যা করেছি, আবু লুলুকে। আবু উবাইদা ইবনুল জাররাহ পিতাকে হত্যা করেছে। এখনো যার সন্তান, যার পিতা, যার ভাই, যার ভাইস্তে, যে যার আত্মীয় ধরবে আর হত্যা করবে। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবটা গ্রহণ করলেন, মুক্তিপণ দিয়ে ছেড়ে দেবেন। অনেকের কাছে টাকা নাই, মুক্তিপণ কিভাবে দিবে? নবীজি বললেন, যারা বন্দী হয়ে এসেছো তোমরা অনেকেই লেখাপড়া জানো, আমাদের মদিনায় অনেক সন্তান আছে যারা লেখাপড়া জানে না, লেখাপড়ার শিক্ষা দিবা। যতক্ষণ না পর্যন্ত মদিনার সন্তানেরা অক্ষর জ্ঞান না পাবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুক্তি পাবে না। অক্ষর জ্ঞান শিক্ষা দিলে এটাই তোমাদের মুক্তিপণ। সুবহানাল্লাহ। শিক্ষার প্রতিও আল্লাহর হাবিব দৃষ্টি দিয়েছেন কি দেন নাই?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.